রাজ্যের ছটি উপনির্বাচনের মধ্যে সর্বোচ্চ ব্যবধানে জয়ী হলেন হারোয়া তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম। তিনি বাম সমর্থিত আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম গাজীকে এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে পরাজিত করলেন। বাবা হাজি নুরুলের জেতা আসনও ধরে রাখলেন ছেলে রবিউল ইসলাম।
বাবার রেকর্ডটা প্রথমে আগে বলে আমি ভাঙিনি, বাবার রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে, আবার ওরা নিজেরাই ভাঙে, মানে তৃণমূল কংগ্রেস। হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে এ করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন। প্রথম প্রায়োরিটি আমাদের উন্নয়ন থাকবে, মানুষের সাথে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া। আমাদের একটাই কথা থাকে, শুধু উন্নয়ন করা, মানুষের সাথে থাকা, মানুষের সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া, সম্প্রীতির কথা বলা, উন্নয়নের কথা বলা, উন্নয়ন করা। এই রেকর্ড ভোটটা দেখুন, এটার জন্য সম্পূর্ণ এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন।
এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
এই এই জয়টা আমি বাংলার মামাটি মানুষের কাছে উৎসর্গ করবো এবং আমার বাবা প্রয়াত বাবার জন্য।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমাকে সম্পূর্ণ করা এবং হাড়োয়ায় যে যে হসপিটালটা আছে ওটাকে আমাকে মডিফাই করা এবং কি কি প্রয়োজন আছে, কি কি লাগবে সেটা করে হসপিটালটাকে।
নির্বাচনের।